আসসালামু আলাইকুম। আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাই এখন এখানে ভিডিও করবে, আপনারা দেখুন।
ঠিক আছে।
গাছে পানি দিতেছি, আমরা দেখেন না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা প্রবাসী ইরাকি, আমরা এই যে ফুলের গাছে পানি দিতেছি, আলহামদুলিল্লাহ। আমরা জন্য দোয়া করবেন।
গাছ সহ পুরো লাল দেখা
আমরা কষ্ট আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ। ঈদের ছুটি আজকের থেকে শেষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা কাজ করতেছি। এই যে ফুলের বাগান, এই যে আমাদের এই যে আমাদের শহীদের লোক, কষ্ট লাগে আমরা।
পোস্টারগুলো দেখবেন যারা শহীদ হয়ে গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
তারা খুব ভালো লোক ছিল, কুল্লু নফর জেন। আর আমরা
আর একটু নিচে এখন আমরা এই বিল্ডিং এ থাকি, বিল্ডিংটা পুরোটা দেখা
হ্যাঁ,
লাগবে লাগবে।
এই যে এটা আমরা এইটার মধ্যে কাজ করি, এই বিল্ডিং এ আমরা কাজ করি।
আমরা এই বিল্ডিং এ থাকি। জোরে তো আপনারা শুনে রাস্তা না
শোনা যায় হোক। এই যে সব হারেস আছে, আদিকা
কি করছে দুই মিনিট হোক, দুই মিনিট বিল্ডিং এ দেখি
মিনিট দেওয়া জানা তো মারা যায় বাইশ টাকা নিচ্ছে।
না না আপনার মধ্যে যাচ্ছে না, ওটা সামনের গ্লাসে দেওয়া যায়।
সুন্দর না?
মসজিদটা তোলেন, মসজিদটা
আচ্ছা, জায়গাটা তো সুন্দর। এই যে মসজিদ, সুন্দর একটা মসজিদ আল্লাহ দিলে। আমরা বাসার সামনে, ওই অফিসের সামনে, রাস্তার ওই পার। আর ওই যে এটা হইলো আরেকটা ইয়া, খুব সুন্দর জায়গা। এখন পানির ঝর্ণা নাই, রাত্রে ঝর্ণা ছাড়ে, খুব সুন্দর। সে দুই মিনিট হয়েছে, দুই মিনিট হয়েছে।
কত উঁচা, নয়তলা বিল্ডিং এটা, এখানেই আমরা থাকি।